হ্যাঁ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এলাম হাঁসের মাংস রেসিপি। শীত চলছে, শীতের মৌসুম, আর এই শীতে হাঁসের মাংস সবাই কম বেশি খাচ্ছেন। তো আমিও আজকে রান্না করব। এই এখানে দুটো হাঁস আছে। এটা আমার বোন দেশের থেকে, হুম, আপনারা তো ভালো করে জানেন হাঁস পরিষ্কার করতে অনেক কষ্ট। হ্যাঁ, চামড়া সহ করতে হয়, চামড়াটা বাছতে হয়। তো আমার বোন কুটে তারপরে একদম পরিষ্কার করে বেছে দিয়েছে। দেখেন একদম পরিষ্কার চামড়াগুলো। তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া অনেক ওর কাছে যে আমাকে সব কিছু এরকম প্রসেসিং করে দিয়েছে। এখন আমি রান্না করব। তো চলুন, চুলায় আমি কড়াই দিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন আমি তেলটা দিয়ে দিব। হাঁসের মাংসে একটু মশলা, তেল, হাঁসের মাংসের গায়ে অবশ্য অনেক তেল আছে, তারপরে একটু তেল দিতে হয়। আমি এখানে তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ তেল দিলাম। পেঁয়াজ দিব প্রায় এক কাপের মতো। পেঁয়াজ বাটাও দিব আমি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব, বেরেস্তা করে নিব। পেঁয়াজটা আমার প্রায় বাদামি কালার হয়ে গেছে। এখন আমি চুলাটা কম, জালটা কমিয়ে দিলাম, চুলার জালটা। আর মশলাগুলি আমি একসাথে করেছি, এখন দিব। দেখুন আমি কি কি দিয়েছি, যেমন এলাচ, দারচিনি, এলাচ চারটা, দারচিনি চার পাঁচটা, এই যে হুম আদা রসুন। যেখানে যেহেতু আমার এখানে দুইটা হাঁস, তাই এখানে আদা রসুন বাটা দুই টেবিল চামচ, পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ, আর হলুদের গুঁড়া দুই চা চামচ, মরিচের গুঁড়া দুই চা চামচ, আর ধনিয়ার গুঁড়া দুই চা চামচ, জিরার গুঁড়া দুই চা চামচ। আর দিয়েছি আমি জয়ত্রী বাটা, জয়ত্রী বাটা হাফ চা চামচ, আর পোস্তদানা বাটা হাফ চা চামচ, বাদাম এক চা চামচ। হ্যাঁ, তখন আমি এগুলো ঢেলে দিব, দিয়ে মশলাটা ভালো করে মাখিয়ে নিব। চুলার জালটাও এখন বাড়িয়ে দিলাম।
মশলার প্লেটটা ভালো একটু পানি দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে দিব। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিব। লবণ দিব পরিমাণ মতো, লবণ দিলাম পরিমাণ মতো। হাঁসের মাংস অনেক কষাইতে হয় এবং মশলাও বেশি লাগে। আমি এখন মশলাটা কষিয়ে মাংসগুলো দিয়ে দিব। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাংসগুলো দিয়ে অনেকক্ষণ কষাইতে হবে। ভালো করে কষিয়ে ঢেকে রাখবো। মাংসগুলো ভালো করে কষিয়ে ঢেকে দিয়েছিলাম দশ মিনিট। এখন আবার ঢাকনাটা উঠাচ্ছি। মাশাআল্লাহ অনেক তেল বের হয়েছে। এটা অনেক আরও আধা ঘন্টার মতো কষাইতে হবে। কষাইতে কষাইতে এটা আরও ঝোল পরে একদম ঝোল শুকায় যাবে, আবার ঝোল দিতে হবে। হুম হাঁসের মাংসটা একটু সময় নিয়ে রাঁধতে হয়, যেহেতু হাঁসের নিজস্ব একটা গায়ের গন্ধ আছে, তো সেই জন্য একটু ভালো করে এটাকে মশলাও দিতে হয়, আবার কষাইতেও হয়। মাশাআল্লাহ হাঁসের মাংসটায় অনেক তেল উঠেছে। আর আমি হাঁসের মাংসটা অনেকবার কষিয়েছি, মাংসটা সিদ্ধ হয়েছে। সামান্য পানি দিয়েছি এবং হাঁসের মাংসের ঝোল হয় না, এরকম ভুনা ভুনা থাকবে। মোটামুটি এখন হয়ে গেছে। দেখুন কালার আর ইয়ে অনেকবার কষাইতে হয় এবং হাঁসের মাংসটা সিদ্ধ হইতে সময় লাগে। যেমন মাংসটা সিদ্ধ হয়ে গেছে, ধরলে ইয়ে হয়ে যাচ্ছে। হুম তো আর দেরি কেন, আজকে তৈরি করে ফেলুন মজাদার হাঁসের হাঁস কষা, হাঁসের রেজালা বা হাঁসের ভুনা, যে যেটা মনে করেন।